আমার আজকের রেসিপি ক্ষীরপুলি বানাবো। ক্ষীরটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম, নারকেল কোড়া আর একটু চালের গুঁড়ো আর একটু খেজুরের মিষ্টি দিয়ে আমি ক্ষীরটা রেডি করে নিয়েছি ফুটিয়ে আগে থেকে। নারকেল কোড়াটা দিয়ে তারপরে দুধ দিয়ে দিয়েছি। এবার একটু খেজুরের মিষ্টি দিয়ে দেব, দিয়ে বেশ কিছু সময় জাল করে নেব। আর আমি আগে থেকে ছাই আর কাই মেরে নিয়েছিলাম, পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি, পুলিগুলো নারকেলের পুর ভরা পুলি কিন্তু এগুলো সব বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমার বৌমা আর আমি দুজনে মিলে বানিয়েছি। আর শীত মানেই পিঠে খাওয়া, আর আজকে আমাদের পৌষ পার্বণ, পিঠে তো বানাতেই হবে। তা আমি অনেকগুলো পিঠে বানিয়েছি, রেসিপিগুলো সব দিয়ে দেব। এটা হলো ক্ষীরপুলি বানিয়েছি। কে কে পছন্দ করো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পুলিগুলো সব আমার ক্ষীরের মধ্যে ছেড়ে দিয়েছি, বেশ কিছু সময় ফুটে ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এবার পরিবেশন করব। কে কে খেতে চাও কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। রেডি হয়ে গেছে আমার খুলকুলি বানানো পরিবেশন।